6টা 30 মিনিটের সময় আমরা খবর পাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হলে আগুন লেগেছে। সাথে সাথে আমাদের কাছের নিকটবর্তী যে পলাশী ফায়ার স্টেশন, এখান থেকে দুইটা গাড়ি আমাদের এখানে অগ্নি নির্বাপনের কাজে আসে। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় একটা ইম্পর্টেন্ট জায়গা, সেই হিসেবে আমাদের সিদ্দিক বাজার হেডকোয়ার্টার থেকে আরও দুইটা গাড়ি ডিপ্লয় করা হয় এবং এসে দেখি আমরা যেখানে পিছনে যে গ্যাস সিলিন্ডার রান্নার কাজে ব্যবহার করা হয়, গ্যাস সিলিন্ডারে আগুন। সাথে আমরা দ্রুত সহিত আগুনটা সম্পূর্ণ নির্বাপন করি 6টা 30 মিনিটের মধ্যে। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হলো যে গ্যাস লাইন, যে গ্যাসের সিলিন্ডারে পরিবর্তন করার সময় যেহেতু ওখানে কোনো একটা লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে, গ্যাস বের হওয়ার একটা ঝুঁকি থাকে, পাশাপাশি রান্না কাজ চলতেছিল, যে আগুনের সংস্পর্শ পাওয়ার সাথে সাথে এখানে আগুনটা ধরে যায়। তো সেক্ষেত্রে আমাদের পরামর্শ হলো যখন আমরা যখন এটা যখন কানেকশন দেবো, সেক্ষেত্রে আসা যেন কোনো আগুনের সংস্পর্শ না আসে। আমরা দুটো আগুনের নির্বাপন করে ফেলি, আর কোনো হতাহত আমরা কোনো খবর পাই নাই, তেমন কোনো আর সমস্যা হয়নি। শুধুমাত্র গ্যাস সিলিন্ডার আগুন ছিল, আশপাশে কিছু রান্নার কাজে ব্যবহৃত চাউল এবং তরি তরকারি সেখানে আগুন লাগছিল, স্যার কোনো ক্ষতি হয়নি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ এনামুল হক, আমি জোন কমান্ডার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সদর জোনের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।